প্রশ্ন, ত্যাগ গল্পে কে কী ত্যাগ করেছে তার আলোচনা প্রসঙ্গে এই গল্পের নামকরণ স্বার্থকতা বিচার করো। উত্তর, রবীন্দ্রনাথের একটি বিশিষ্ট ছোট গল্প ত্যাগ। এই গল্পের নায়ক হেমন্ত প্রিয়তমার ভালোবাসার মর্যাদা দিতে গিয়ে পিতৃগৃহ এবং জাত ত্যাগ করেছে। শুধু এইটুকুর জন্যই যে গল্পের ত্যাগ নাম সার্থক হয়েছে তা নয়, এই নামকরণে আরও অনেক তাৎপর্য আছে। রবীন্দ্র সমকালে জাতপাত নিয়ে হিন্দু সমাজে, বিশেষত উচ্চবর্ণ হিন্দু সমাজে যথেষ্ট মাথা মাথা ব্যথা ছিল। সমাজপতিরা কথায় কথায় নিরপরাধ মানুষকে এবং সামান্য অপরাধী মানুষকে জাতিচ্যুত করতেন। সমাজপতিদের অহংকার, অবিচার, ঈর্ষা আর মানবিক গুণের অভাব কত নিরীহ মানুষের জীবনকে বিড়ম্বিত করেছে, যন্ত্রণাময় করে তুলেছে। রবীন্দ্রনাথের মনেও তা ব্যথা বেদনার কারণ হয়েছে। তাই গল্পটির মধ্য দিয়েই সেই অন্তঃসারশূন্য জাতপাতের কুফল দেখাতে চাইলেন। সমাজপতি হরিহর প্রতিবেশী প্যারীশঙ্করকে জাতিচ্যুত করেন তুচ্ছ কারণে। প্যারীশঙ্করের জামাতা পাঁচ বছর বিলেতে থেকে ব্যারিস্টারি পড়ে এসেছে। এই বিলেত ফেরত জামাতার গৃহে কন্যাকে পাঠানো এবং সেই কন্যাকে ত্যাগ না করায় প্যারীশঙ্কর জাতিচ্যুত হন। জাতিরক্ষার কারণে একমাত্র কন্যাকে ত্যাগ করা বা কন্যাকে স্বামীর সান্নিধ্যে বঞ্চিত করা কোনো বাবা মায়ের পক্ষে সম্ভব নয়, প্যারীশঙ্করের পক্ষেও সম্ভব হয়নি। তাই তিনি হরিহরের সমাজ ত্যাগ করে কন্যা জামাতার কল্যাণে কলকাতায় চলে যান। এই প্যারীশঙ্কর প্রতিশোধ নেবার উদ্দেশ্যেই হরিহর মুখুজ্জের ছেলে হেমন্তর সঙ্গে এক কায়স্থ বাল্যবিধবার বিবাহ ঘটান। জোর করে অবশ্যই নয়, কৌশলে। হেমন্ত কলেজে পড়বার জন্য কলকাতায় থাকবার সময় বংশ পরিচয় না জেনেই মেয়েটির প্রেমে পড়েছিল। মেয়েটিও প্যারীশঙ্কর এই সম্পর্কের কথাটি জানতে পেরে প্রতিশোধ গ্রহণের আগ্রহে মেয়েটিকে শ্রীপতি চাটুজ্যের মেয়ে বলে পরিচয় দিয়ে সম্বন্ধ করে হেমন্তর সঙ্গে বিবাহ সম্পন্ন করেন। তারপর প্রকৃত তথ্য প্রচার করে দিয়ে হরিহর মুখুজ্জেকে জাতিচ্যুত বলে ঘোষণা করেন। সমাজপতি হরিহর জাতিরক্ষার তাগিদে পুত্র হেমন্তকে নির্দেশ দেন বউকে দূর করে দিতে। হেমন্ত প্যারীশঙ্করের কাছে ছুটে গিয়ে যেমন জেনেছে তার স্ত্রী সত্যি কায়স্থের বাল্য বিধবা বিপ্রদাস চাটুজ্যের আশ্রিতা, তেমনি এও জেনেছে কুসুম তাকে প্রাণের থেকেও ভালোবাসে। সেই ভালোবাসার কারণেই প্যারীশঙ্করের ছলনায় ভুলেই শুধুমাত্র হেমন্তের প্রাণ রক্ষার আকাঙ্ক্ষা নিয়ে সে অসমীচীন বিবাহে রাজি হয়েছে। অর্থাৎ এ বিবাহে কুসুমের কিছুমাত্র দোষ নেই। তাদের দীর্ঘদিনের প্রণয়নে কোনো খাদ ছিল না। প্রেমিকের হৃদয় নিয়েই হেমন্ত বিচার করছে কুসুমকে, আর সেটা করতে গিয়েই প্রেমের কাছে, মানবিকতার কাছে তুচ্ছ হয়ে গেছে জাতের গর্ব। হরিহরের কাছে জাত বড়, মানুষ বড় নয়। তাই অসহায় পুত্রবধূকে তাড়িয়ে দেওয়ার কথা বলতে তার বাধে না। মেয়েটি কোথায় যাবে, কীভাবে তার কাটবে তা নিয়ে তিনি ভাবেন না।
ইতিপূর্বে প্যারীশঙ্করের মেয়ের জীবন নিয়েও তিনি ভাবেননি, তাই জাত রক্ষার জন্য জামাতাকে বা কন্যাকে ত্যাগ করার পরামর্শ দিয়েছিলেন। প্যারীশঙ্কর কন্যা জামাতাকে ত্যাগ করতে পারেননি, জাত ত্যাগ করে গিয়েছেন। হেমন্তকেও যখন তার পিতার নির্দেশ দিয়েছেন মেয়েটাকে ঘর হইতে দূর করিয়া দাও, তখন হেমন্তও পিতার নির্দেশ অমান্য করে বলেছে, আমি স্ত্রীকে ত্যাগ করিব না। পিতা গর্জন করে ওঠেন, জাত খোয়াইবি? হেমন্ত জবাব দেয়, আমি জাত মানি না। হরিহর বলেন, তবে তুই শুদ্ধ দূর হইয়া যা। হরিহর পুত্রবধূকে ত্যাগ করতে চেয়েছিলেন। অন্যদিকে হেমন্ত হৃদয় ধর্মকে মর্যাদা দিতে গিয়ে অসহায় নিরপরাধ স্ত্রীকে রক্ষা করবার জন্য পিতাকে, পিতৃগৃহকে, জাতপাতের গর্ববোধকে ত্যাগ করেছে। গল্পের পরিণতির মধ্য দিয়ে লেখক যেন বলতে চাচ্ছেন, সামাজিক মানুষের অকল্যাণ সৃষ্টিকারী জাতপাত বা কুপ্রথাকে ত্যাগ করে মানুষের কল্যাণ সৃষ্টিকারী ভালোবাসা, উদারতা, মানবতা মহত্বকে বরণ করতে হবে। এই সব রকম ত্যাগই গল্পটিতে স্থান পেয়েছে হয়েছে। জাত রক্ষার জন্য মানুষকে ত্যাগ নাকি মানুষকে রক্ষার জন্য জাত ত্যাগ বড় বড় কাজ, এই চেতনাটাই পাঠকের মস্তিষ্কে ঢুকিয়ে দিতে চান। ত্যাগ নামকরণটিও এদিক থেকে খুবই তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে।